নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো চুলের অবস্থা, প্রচুর প্রচুর পরিমাণে ঝুলিয়ে চুলগুলো আর জড়িয়ে গেছে। অনেকে দেখে ভাবছো যে চুলগুলো কতদিন আঁচড়ায়নি, কিন্তু না, আমি শ্যাম্পু করেছি, তার ফলে এরকম অবস্থা হয়ে গেছে। আমার চুল প্রচুর প্রচুর জড়িয়ে যায়, তো ছাড়াতে বিরক্তও লাগে। সারাদিন বাচ্চাকে সামলিয়ে চুল আঁচড়ানোর সময়ও পাই না ঠিকঠাক করে। আর আজকে চুলটা প্রচুর জড়িয়ে গেছে, আর শ্যাম্পু করেছি বলে এই অবস্থা আমার। তো আমি একটু শ্যাম্পু করেছি, যেহেতু চুলটা একটু ভিজে আছে তাই জন্য ওপর থেকে আমি হালকা করে ছাড়িয়ে নেব, নাহলে চুলটা ঝটপট শুকাবে না। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের দুর্গাপুজো কেমন কেমন কাটলো। তো আমি চুলটাকে আস্তে আস্তে আঁচড়ে নিচ্ছি। বালিশটা দেখা যাবে। চুল এত পরিমাণে জড়িয়ে গেছে যে মাথায় আঁচড়াতে গিয়ে লাগছে খুব। তো আমি দুটো ভাগে চুলটাকে আঁচড়িয়ে নিলাম। এবার আমি তোমার পিছন দিক থেকে দেখাচ্ছি, চুলটা এখনও প্রচুর ভিজে আছে ভিতরে, ওই জন্য চুলটা এরকমই লাগছে। তো চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আমি একটু সামনে একটু ক্লিপ আটকিয়ে নেব, কারণ পুরো চুলটাকে খোপা করবো না ভিজে, যার জন্য চুলটা আমি এরকম উঁচু করে একটু হালকা করে ক্লিপ মেরে নেব।
হয়ে গেল চুলটা আমার বাঁধা। এবার একটা ছোট ক্লিপ দিয়ে দেবো। আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তার সাথে এটাও সবাই জানিও যে তোমাদের দুর্গাপূজা কেমন কেমন কাটলো। চলো আজকে এই পর্যন্ত ভিডিওটি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।